আসসালামু আলাইকুম। তো এই যে চার্টটা দেখতেছেন এটাকেই মূলত বলে হচ্ছে Bookmap. তো এই Bookmap কিভাবে ইউজ করে এবং এটার অ্যাকুরেসি কীরকম, আশা করি আপনারা যেখান থেকে এই আইডিয়াটা নিছেন ওখান থেকে বুঝতে পারছেন। আমি নতুন করে এখানে বলতে হবে না, কারণ আমি জাস্ট বাংলা ভাষায় এখানে এই Bookmap সম্পর্কে বিস্তারিত বলবো। দেখেন Bookmap এটা কিন্তু হচ্ছে আপনার যারা মানে যাদের এই অ্যাপসটা তাদের কাছ থেকে কিন্তু আপনার মান্থলি পেমেন্ট দিয়ে এই সাইটটা ইউজ করতে হয়। তো আমি এখানে সম্পূর্ণ ফ্রিতে লাইফ টাইম কীভাবে ইউজ করা যায় এবং এটা কিভাবে ইউজ করতে হয় সবগুলো বিষয় শিখাবো। আর এখানে আমরা কি কি বিষয় শিখবো, যেমন এখানে আমরা হচ্ছে ভলিউম দেখতে পারবো, তারপর অর্ডার বুক এরিয়া দেখতে পারবো, লিকুইডেশন এরিয়া দেখতে পারবো, তারপর হোলস ট্রেডার এবং লার্জ ট্রেডার্সদের দেখতে পারবো। মানে এক কথায় এখান থেকে আমরা যেই সিস্টেমগুলো ইউজ করে যে তথ্যগুলো পাবো সেগুলোর অ্যাকুরেসি আপনার 99% ধরতে পারেন। তো সেই কারণে এই ট্রেডিং সিস্টেমটাকে বলা হয় HFT, অর্থাৎ হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং। আপনার এখানে অ্যাকুরেসি 99% ধরা যায়, সমস্যা নাই, কারণ যারা এটা ইউজ করে বেসিক্যালি সব মানে বড় ট্রেডাররা এই সাইটটা ইউজ করতে পারে না। অনেক বড় ট্রেডার আছে এই সাইটগুলো ইউজ করতে পারে না। তারপর হচ্ছে আপনার নর্মালি এটা পরিচিতি কম, বাংলাদেশে তো মানুষ জানেই না যে এটা কিভাবে ইউজ করে। সো এটা যে খুব ইফেক্টফুল সে বিষয়ে আর মানে কথা বলার মতো নাই। এটা যারা ইউজ করে একবার তারাই বুঝতে পারবে যে এটা আসলে কতটা কার্যকর। তো যাদের যাদের এই হচ্ছে Bookmapটা লাগবে তারা ইনবক্স করতে পারেন। ইউটিউবে যারা ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। দেন আমি হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক দিব, দেওয়ার পর চাইলে আমার সাথে যোগাযোগ করে এটা লাইফ টাইম সেট আপ এবং কীভাবে ইউজ করে সবগুলা জিনিস আপনারা দেখে নিতে পারেন। তো এতে করে আপনারা ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।